গৌতম বুদ্ধ অর্থাৎ সিদ্ধার্থ মাত্র 16 বছর বয়সে তার নিজের পিসির মেয়েকে যশোধরাকে বিবাহ করেছিলেন। বুদ্ধ পূর্ণিমা আমরা সবাই জানি গৌতম বুদ্ধের জন্মদিন। তো ওই একই দিনে জন্মগ্রহণ করেছিলেন যশোধরা। যশোধরা আর গৌতম বুদ্ধের বয়স দুজনেরই একেবারে সমান। যদিও তৎকালীন সময়ে, তখনকার সময়ে সমবয়সী মেয়েকে বিয়ে করবার যে রীতি রেওয়াজ ছিল এমনটা নয়। তখন সমবয়সী মেয়েদেরকে আর একটা পুরুষ বিয়ে করতে পারতো না। তো যাই হোক, বিষয়বস্তু এটা নয়। তো যশোধরা যিনি ছিলেন তার সারাটা জীবনই ছিল দুঃখ, দুর্দশা এবং প্রতিযোগিতায় ভরপুর। তিনি যে স্যাক্রিফাইস করেছিলেন, তিনি যে কষ্ট সহ্য করেছিলেন, সেটা বৌদ্ধ ধর্মের কোনো গ্রন্থে তেমনভাবে আলোচনা করা নেই। তো আজকের বলার চেষ্টা করব যে গৌতম বুদ্ধ সিদ্ধার্থ থেকে বুদ্ধ হওয়ার পিছনে এই যশোধরার কতটা অবদান ছিল সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। তো যখন গৌতম বুদ্ধের প্রথম সন্তান রাহুলের জন্ম হয়, সেই দিনেই তিনি তার স্ত্রী এবং পুত্রকে ছেড়ে সন্ন্যাসে চলে গেছিলেন। অর্থাৎ পুত্রের মুখ পর্যন্ত দেখেননি তিনি। যখন মাতৃক্রোড়ে নবজাত শিশু ঘুমোচ্ছে, একদিনের শিশু, সেই দিনে তার বাবা চলে যাচ্ছে সন্ন্যাসে। দরজার কাছে এসেও গৌতম বুদ্ধ সিদ্ধার্থ তার পুত্রের মুখ দেখেনি। কেন দেখেনি? কারণ তিনি ভেবেছিলেন এই পুত্র যদি তার মুখ গৌতম বুদ্ধ দেখে নেন বা সিদ্ধার্থ দেখে নেন, তাহলে তার মোহে আটকেই যাবে এবং তার সন্ন্যাস ধর্ম হবে না। তাই তিনি তার নিজের সন্তানের মুখ দেখেনি এবং নিজের স্ত্রীকে তাকে বলারও প্রয়োজন বোধ করেনি যে আমি তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছি। আর তিনি তার সন্তানের নাম রাহুল রেখেছিলেন এই কারণেই, তিনি ভেবেছিলেন যে সন্তান আসছে সেই সন্তান রাহুর মতো যেমন চন্দ্রকে গ্রাস করেছিলেন, তেমনি এই সিদ্ধার্থকে তার পুত্রর মোহ বা পুত্রের আকর্ষণ বা পুত্রের প্রতি দুর্বলতা তাকে গ্রাস করে নেবে। সেই জন্য তার সন্তানের নাম রেখেছিল রাহুল, রাহু থেকে রাহুল। তো বলার বিষয়বস্তু হচ্ছে যে এবার ওই যে একাকী মহিলা যশোধরা, তিনি তার সন্তানকে নিয়ে কিভাবে দিন যাপন করলেন, কিভাবে মানুষ করলেন, যে কঠিন পরিস্থিতি রয়েছে, জন্ম তো দুজনের সমন্বয়ে ঘটেছে, তাহলে একটা মেয়ে একাকী একটা পুত্র সন্তানকে বা যে কোনো সন্তানকে কিভাবে মানুষ করলেন, কিভাবে তার প্রতিযোগিতা হলো, একজন পুরুষ হিসাবে গৌতম বুদ্ধ কিন্তু সেই দায়িত্ব নেননি। আমি এখানে সমালোচনা করছি না, তার ভিতরে অনেক আধ্যাত্মিক দিক থাকতে পারে, কিন্তু যদি সিদ্ধার্থ থেকে গৌতম বুদ্ধ হওয়ার পিছনে সব থেকে কারোর বেশি হাত থাকে, যতটা গৌতম বুদ্ধের নিজের রয়েছে, কোথাও কোথাও কোনো কোনো অ্যাঙ্গেলে আমার মনে হয় তার থেকে অনেক বেশি অবদান রয়েছে এই যশোধরায়। যদিও এনাদের দাম্পত্য জীবন কখনোই সুখের ছিল না। যশোধরা গৌতম বুদ্ধকে খুব একটা পছন্দ করতে পারতেন না, তার উদাসীনতার জন্য হতে পারে, তার এই সংসারের প্রতি মায়া ত্যাগ করে চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগে থেকেই যশোধরা বুঝতে পারতেন, সেই জন্য হতে পারে তাদের সংসারে অশান্তি সবসময় লেগে থাকতো। তারপরেও যশোধরা ওই সন্তানকে জন্ম দিলেন। জন্ম দেওয়ার পরে রাহুলকে বড় করলেন। যখন 12 বছর বয়স তখন গৌতম বুদ্ধ ফিরে আসছেন। গৌতম বুদ্ধ সিদ্ধার্থকে বোধি লাভ করে গৌতম বুদ্ধ হয়ে যখন বাড়িতে প্রথম এলেন, তার স্ত্রী যশোধরা তাকে কিচ্ছু বলেনি, শুধু প্রশ্ন করেছিলেন যে আপনার কি একবারও মনে হয়নি যে আপনি সন্ন্যাসে যাওয়ার আগে আমার অনুমতি নেওয়ার দরকার আছে? গৌতম বুদ্ধ কোনো উত্তর দেয়নি। আপনি যেহেতু আমাকে জিজ্ঞেস করেননি সেই জন্য আপনি আমাকে চরম অপমান করেছেন। কারণ হচ্ছে আমি ক্ষত্রিয়ের মেয়ে, আমি আপনাকে যুদ্ধক্ষেত্রে পাঠাতে পারি, সেই যুদ্ধে আপনি ফিরবেন কি ফিরবেন না তার কোনো নিশ্চয়তা নেই। আমি রাজতিলক দিয়ে আপনাকে যখন যুদ্ধক্ষেত্রে পাঠাচ্ছি তখন আপনি সন্ন্যাসী যাবেন, সেই সাহসিকতা সেই মানসিকতা আমার আছে কি না এটা যাচাইও করেননি, এটা আপনি ঠিক করেননি। দ্বিতীয় প্রশ্ন, যখন জন্ম দিয়েছি আমরা দুজনেই এই সন্তানকে, তাহলে এই সন্তানকে মানুষ করবার দায়িত্ব কি শুধুমাত্র আমার একার? আপনার কি কোনো দায়িত্ব ছিল না? সেখানেও গৌতম বুদ্ধ কোনো শব্দ না করে চুপ করে শুনে গেছেন। তৃতীয় প্রশ্ন তিনি করেছেন যে আপনার থেকে, আপনি একজন পিতা হিসাবে আপনার সন্তানকে কি কোনো অবদান রাখা দরকার নয়? তাকে কি কিছু দেওয়ার প্রয়োজন ছিল না? তাহলে এখন আপনি যখন ফিরে এসেছেন তার পুত্রকে বলছেন ইনি হচ্ছে তোমার পিতা, এই পিতার কাছ থেকে তুমি তোমার প্রয়োজনের কিছু চেয়ে নাও। তখন রাহুল বাবাকে বলে যে আমি আপনার কাছে হাত পাতলাম, আপনি আমাকে কি দেবেন দিন। গৌতম বুদ্ধের কাছে কিছু ছিল না, ভিক্ষার জন্য একটা ভিক্ষার পাত্র ছিল, সেই পাত্রটা তার পুত্রের হাতে তুলে দেয়। তুমিও এই সংসারের মায়া ত্যাগ করে তুমিও এই বৈরাগ্যে চলে আসো। গৌতম বুদ্ধ তার সন্তানকে এবং তার স্ত্রীকে বলেছিলেন, এই পৃথিবীতে আমার কাছে দেবার মতো কিছুই নেই, যদি আমি সন্ন্যাসে গিয়ে কিছু উপার্জন করে থাকি সেটা হলো বৈরাগ্য। আমি তোমাদেরকে বা তোমার সন্তানকে বা আমার সন্তানকে বৈরাগ্য দান করতে পারি। ভিক্ষার পাত্রটি তুলে দিয়ে বলেছিল, তুমিও সংসারের মায়া ছেড়ে তুমিও বৈরাগী হও, বৈরাগ্য নিয়ে এসো, সন্ন্যাসী হয়ে যাও।
তো যখন গৌতম বুদ্ধের এই কথা শুনলেন, রাহুল কার সন্তান? গৌতম বুদ্ধ যশোধরার সন্তান। তো সেই কোয়ালিটির সন্তান তার জন্ম দিয়েছে। ওই বয়সে 12 বছর বয়সে রাহুলও সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন বাবার মতো। তো যশোধরার অবস্থাটা এবার বুঝুন। স্বামী তাকে কোনো সুখ দিতে পারেনি, পুত্রকে কষ্ট করে 12 বছর মানুষ করলো, তারপর যেদিনে ফিরে এলেন সেই স্বামী তার একমাত্র সাহারা পুত্রকেও নিয়ে চলে গেল, সন্ন্যাসী করে দিল। এবারে এর কি আছে, যশোধরার আর কি পাওয়ার আছে? তখন তিনি কি করলেন যে আপনি আমাকে সারা জীবনব্যাপী কি দিলেন? কিছুই যখন দিতে পারেননি, আমার সন্তানকেও যখন নিয়ে চলে যাচ্ছেন, তাহলে ওই বৈরাগ্য আমাকেও দিন, আপনি আমাকে গুরু দীক্ষা দিন। যশোধরা গুরু দীক্ষা নিলেন এবং চলে গেলেন সন্ন্যাস হয়ে, তার সঙ্গে বৈরাগ্যে চলে গেলেন। তো যশোধরা এরপর থেকে বৌদ্ধ ধর্মগ্রন্থে কোথাও তারপরে তার সঙ্গে গৌতম বুদ্ধের কি সম্পর্ক ছিল, তিনি কোনো অধিকার দেখিয়েছে কিনা, যদিও কোথাও লেখা আছে তিনি স্ত্রী হয়েও সন্ন্যাস নেবার পরে তিনি গৌতম বুদ্ধের স্ত্রীর অধিকার মানুষের সামনে শো করায়নি বা দেখাতে চায়নি আমি গৌতম বুদ্ধের স্ত্রী, বা সেই অধিকার ফলানোর চেষ্টা করেনি। কিন্তু বাকি কোনো কিছুতেই যশোধরার ব্যাপারে আর কোনো তথ্য দেওয়া হয়নি। তো বলার বিষয়বস্তু এইটাই যে একটা বড় মানুষ তৈরি হওয়ার জন্য তার পিছনে একটা বড় অবদান থেকে থাকে। তেমনি আমাদের বড় হওয়ার পিছনে যে মানুষটার বৈরাগ্য, যে মানুষটার ত্যাগ সব থেকে বেশি, সেই মানুষগুলোকে আমরা অবলীলায় ভুলে যাই। আমি এখানে কোনো ধর্মগ্রন্থের ত্রুটিকে তুলে ধরবার চেষ্টা করছি না। একটাই বলার বক্তব্য হচ্ছে, আমাদেরও বড় হওয়ার পিছনে যে অবদানগুলো রয়েছে, আমরা যেন ওই যশোধরার মতো তাদেরকে উপেক্ষা করে না দিই। এই যশোধরার কাহিনী প্রায় ঘরে ঘরে রয়েছে। এরা হচ্ছে আমাদের মায়েরা, এরা হচ্ছে আমাদের স্ত্রীরা। এরা পিছন থেকে আমাদেরকে সাপোর্ট করে, আমাদেরকে বড় তৈরি করে, আমাদেরকে মানুষের মতো মানুষ করে, আমাদেরকে যোগ্য করে, সাম্মানিক করে। কিন্তু আমরা তাদেরকে কতটা গুরুত্ব দিই? যদি আপনার পরিবারে কোনো যশোধরা এইভাবে আপনাকে সাহায্য করে যাচ্ছে বা ত্যাগ স্বীকার করে যাচ্ছে, ওই যশোধরার মতো তাকে যেন না উপেক্ষা করা হয়। ধর্মগ্রন্থে কোথাও আর তার নাম নেই, কিভাবে তিনি জীবন কাটালেন কিছুই তার ইতিহাস নেই। এটা আমরা আমাদের বাস্তবিক জীবনে যেন না করে ফেলি। প্রত্যেক যশোধরা যেন গৌতম বুদ্ধের মতো সমানভাবে পূজিত হয়। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।